আপনারা দেখছেন CNW news TV.
Kazi Nazrul ইসলামের 125তম জন্মবার্ষিকী উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমির আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের 125তম জন্মজয়ন্তী উপলক্ষে কুষ্টিয়া জেলা শিল্পকলা একাডেমির অডিটোরিয়ামে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে আলোচনা সভা, পুরস্কার বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। বিকেল 4টা 30 মিনিটে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেন কুষ্টিয়ার বিভিন্ন সংগঠনের সঙ্গীত শিল্পীবৃন্দ। শিল্পকলা একাডেমি শিল্পীদের একক পরিবেশন ও কুষ্টিয়া আবৃত্তি পরিষদ এর পরিবেশনায় জাগো নারী জাগো, বহ্নিশিখা, নৃত্যরং একাডেমি, লোককথা একাডেমি, বিভিন্ন সাংস্কৃতিক সংগঠন থেকে গান, নৃত্য এবং আবৃত্তি পরিবেশন করা হয়। সাম্যের কবি, বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্ম জয়ন্তীতে আলোচনা ও কবি স্মরণে জমকালো আয়োজনে দিনটি পালিত হয়।
ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনের গান, আসি অলক্ষ্যে দাঁড়াইছে তারা, দিতে কোন বলিদান? আজি পরীক্ষা জাতির অথবা জাতের করিবে ত্রাণ। দুলিতেছে তরী, ফুলিতেছে জল, কান্ডারি হুঁশিয়ার, কান্ডারি হুঁশিয়ার।
আসছে না তো।
বাজে, বাজে মধুর বাঁশরি, মধুর বাঁশরি, মধুর বাঁশরি বাজে।